সচিব। মেলা উদ্বোধন কমিটির সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য বাংলাদেশ প্রেস প্রকাশক বিক্রেতা সমিতির সম্মানিত সভাপতি মোহাম্মদ আলমগীর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটি দেখতে পাচ্ছেন আমরা এখন বর্তমানে অবস্থান করছি বিভাগীয় সরকারি গণগ্রন্থাগার খুলনাতে। খুলনা জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই আমাদের অমর একুশে বইমেলাকে কেন্দ্র করে চলছে আমাদের এই যে গণগ্রন্থাগার প্রাঙ্গণে এক মাসব্যাপী বইমেলা।
সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য।
যেমনটি দেখতে পাচ্ছেন, খুলনা জেলা প্রশাসন কর্তৃক বিভিন্ন আমাদের এখানে প্রায় শতাধিক স্টল বরাদ্দ করা হয়েছে। বিভিন্ন ধরনের প্রশাসন বই প্রকাশকরা যারা রয়েছেন, বিভিন্ন পাঠক সমাজ যারা রয়েছেন, তারা ইতিমধ্যেই এখানে তাদের নিজস্ব বরাদ্দকৃত স্টলটি তাদের মতন করে সাজিয়ে নিয়েছেন। বইয়ের বই জুড়ে তাদের স্টলটি ভরিয়ে তুলেছেন এবং বিভিন্ন বই স্টলের কর্মকর্তা যারা রয়েছেন তারা রয়েছে তাদের কর্মকাণ্ডে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন বিভিন্ন কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তাদের স্টলটি সাজানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে এবং কি খুবই জাঁকজমকভাবেই তারা শুরু করেছে তাদের যে বইমেলাটিকে বইমেলাটি ঘিরে তাদের যে সকল আয়োজন রয়েছে।
খুলনা দক্ষিণ মানুষের প্রাণের ঢাকার পরে একমাত্র একুশে বই মেলায় খুলনার বইমেলা হয়ে থাকে, যা খুলনা এবং সারা দেশের মানুষের দৃষ্টি কেড়েছে। এই অর্জন খুলনার পাঠক লেখক
দর্শক মণ্ডলী, আপনারা যেমনটি জানেন যে খুলনা বাংলাদেশ কর্তৃক যে আয়োজন আমাদের যে একুশে বইমেলাটি দুপুর তিনটা বেজে তিনটার সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকাতে তাদের আমাদের যে একুশে বইমেলাটি রয়েছে সেটি উদ্বোধন করেছেন এবং ঠিকই তার এক ঘন্টা পরেই আমাদের খুলনা জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই বইমেলায় মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় মেয়র মহোদয়ের হাত থেকেই আসলে আমাদের এইবারের এই বইমেলাটি উদ্বোধন সম্পন্ন কাজ ইতিমধ্যেই হয়ে গিয়েছে এবং এখনও কিন্তু বেশ কয়েকটি স্টল যারা রয়েছে তাদের বই আনা বা তাদের সাজানোটা কিন্তু এখনও বাকি রয়ে গেছে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। দর্শক মণ্ডলী, এই বইমেলাটি কিন্তু থাকবে সম্পূর্ণ মাস জুড়ে, অর্থাৎ আমাদের ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ পর্যন্তই। এবার যে বিষয়টি সবথেকে বেশি প্রাধান্য পেয়েছে সেটা হচ্ছে বইমেলা অন্যান্য স্টলের মতো স্টলের তুলনায় বইয়ের স্টলগুলোতে বেশি প্রাধান্য রাখা হয়েছে, বেশি প্রাধান্য রাখা হয়েছে যেমনটি দেখতে পাচ্ছেন। যেমন এখানে একটি পাঠক সমাজ সমাবেশের স্টল রয়েছে, তাদের নিজস্ব প্রকাশকের বইগুলো তারা তাদের স্টলে ইতিমধ্যে নিয়ে এসেছেন এবং প্রদর্শনী কাজ চলতেছে।
সাহিত্য, ছোট গল্প, উপন্যাস, নাটক, সায়েন্স ফিকশন, ছোট গল্পের বই সহ দেশি বিদেশি ও স্থানীয় প্রকাশক লেখকদের বই প্রদর্শিত হবে। ধর্মীয় উস্কানিমূলক বই, রাষ্ট্রবিরোধী কোনো বই এবং পাইরেসির নকল এই মেলায় আমরা প্রদর্শন করব না, এই মর্মে আমরা
আসলে বছরের প্রতিটি পাঠক সমাজে কিন্তু এই মাসটির জন্য অপেক্ষা করে থাকেন তাদের পছন্দের লেখা বইটি বা পাঠক সমাজ যারা রয়েছেন তারা কিন্তু এই আসলে শিল্প সাহিত্য বাংলাদেশের যে ঐতিহ্যটা এই এইটাই কিন্তু আসলে এই ফেব্রুয়ারি মাস জুড়ে হয়। আপনারা জানেন যে ভাষা শহীদদের শ্রদ্ধায় তাদের বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে তাদের যেই আত্মত্যাগের যে বিষয়টি, সে বিষয়টি কিন্তু আসলে আমরা এই বই বই মেলার মাধ্যমে উজ্জীবিত রাখার চেষ্টা করে থাকি। বাংলার ইলেকট্রনিক মিডিয়ার কাছ থেকে আমাদের আশার দৌলতে আমরা যেই যেন পাঠক সমাজ বই পড়াটাকে ভুলে না যায় সেটাকেই স্বতঃস্ফূর্তভাবে ধরে রাখার জন্যই কিন্তু আসলে এই চেষ্টাটা। তো আমরা যদি একটু একজন আমরা যদি পাঠক সমাজের কাছে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরাও কিন্তু ইতিমধ্যেই তাদের বইয়ের স্টলটি ঘুরতে চলে এসেছেন। তো আমরা যদি একটু শুনবো আমরা যে আসলে এই বইমেলাটিকে ঘিরে আসলে সাধারণ মানুষের মাঝে কীরকম উত্তেজনা কাজ করছে সেটাকে একটু আসলে পরিলক্ষিত করার চেষ্টা করে থাকবো আমরা।
আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। সাহিত্য
তো আমরা যদি একটু কর্মকর্তা বা বই স্টলদের সাথে কথা বলে থাকি,
লেখক, পাঠক, প্রকাশক দর্শনার্থীদের
ভাই একটু কথা বলি আপনার সাথে। হ্যাঁ বলেন। ভাই আপনার স্টলটি কি আজকে, নাম কি আপনার স্টলের?
খুলনা বুক ডিপো।
আপনাদের কি নিজস্ব প্রকাশক?
আহ, না ভাইয়া, আমাদের হচ্ছে দোকান।
নিজস্ব প্রকাশক, আপনারা বিভিন্ন জায়গা থেকে বই এনে এখানে স্টল দিয়ে। আচ্ছা ভাই, আপনাদের এই যে আমাদের যে খুলনার ঐতিহ্য একুশে বই, অমর একুশে বই মেলা, এইটাকে ঘিরে আসলে আপনাদের কেন এখানে কেন বই স্টলটা দেওয়া, আসলে এই উদ্দেশ্যটা কি যদি একটু বলতেন আমাদের।
জি। হ্যাঁ, উদ্দেশ্যটা আসলে বই আহ, মানুষ যাতে বই কিনতে পারে এখান থেকে সহজে। আহ, অনেক স্টুডেন্ট আসে এখানে, হ্যাঁ, এই বিভিন্ন কারণে, মানে যাতে ওই অনেকে হয়তো দোকানে যাওয়া হয় না, যে বইমেলায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্য হলে অনেকে আসে, যার কারণে এখানে একটা প্রোগ্রাম করা।
আচ্ছা ভাই, আরেকটা কথা আমি জানতে চাবো যে এই যে ইন্টারনেট যুগে এসে মানুষ যদি এখন বই থেকে বেশিটা হয়ে গেছে ইন্টারনেট যুগে, ইলেকট্রনিক মিডিয়াতে, তো এই জায়গাটা থেকে আপনি কিভাবে দেখতেছেন?
হ্যাঁ, আসলে আমাদের হচ্ছে যারা যুব সমাজ আছে, যারা ছোট, এরা এতটা পরিমাণে মোবাইলে আসক্ত হয়ে গেছে যে আপনার বই, তারা এখন বই পড়া কি জিনিস এটা বোঝে না।
জি
আর শুধু যে ক্লাসের বই পড়লেই হবে এমনটা না, হ্যাঁ, যে বাইরের কিছু বই পড়লে জ্ঞান অর্জন হয়, এটা তাদের ভিতর এখনো ই নাই। তা সবাই মোবাইল আসক্ত এখন। এটা শুধুমাত্র বলা যায় যে গার্জিয়ান যারা আছে সবাইকে একটাই অনুরোধ, যাতে সবাই বই পড়ে, বই পড়তে আগ্রহ হয়, বাচ্চারা যাতে বই পড়ে সেদিকে যেন সবাই খেয়াল রাখে, মোবাইলে যাতে কম আসক্ত হয়। এখন তো এই যে গেমের কারণে অনেকেই ছেলে মেয়ে দেখা যাচ্ছে যে আহ, মানে কি বলবো, এতটাই মোবাইলের প্রতি আসক্ত হয়ে যায় যে চোখে সমস্যা হয়ে যায়, বিভিন্ন রকম বিভিন্ন সমস্যা হয়ে যাচ্ছে। যদি তারা বইতে আসক্ত হয়, ভালো মানুষ হবে, হ্যাঁ, ভালো কিছু করতে পারবে, এটাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক মণ্ডলী, আপনারা যেমনটি দেখতে পাচ্ছিলেন যে আসলে মূল উদ্দেশ্যটাই কিন্তু মানুষের এই যে মিডিয়ার যুগ থেকে ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো থেকে বের করে নিয়ে এসে প্রকৃতপক্ষে প্রকৃত অর্থে পাঠক সমাজ বা পাঠক গড়ে তোলার উদ্দেশ্যটাই কিন্তু আসলে প্রতিটা স্টল বড় স্টলকৃত বা পাঠক সমাজের কাছে আসলে এই মূল উদ্দেশ্য।
তো আসলে আমাদের এই বইমেলাটি আসলে আমাদের মনে করতে হবে যে আমাদের বাঙালিদের জন্য একটি ঐতিহ্য। আসলে আমাদের মাঝ থেকে কখনো বইগুলো যেন হারিয়ে না যায় সেটার জন্যই আসলে আপ্রাণ চেষ্টা। একই সাথে একটা উৎসবের মতন এই বইমেলা আমাদের মাঝে কাজ করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু তারা ইতিমধ্যেই বই আজকে শুভ উদ্বোধনের মধ্য দিয়ে বইমেলা শুরু হয়ে গেছে এবং তারা ইতিমধ্যেই এখানে চলে আসছেন এবং ঘুরছেন ফিরছেন এবং বিভিন্ন বই দেখছেন।
আজকে আমাদের মাঝে সম্মানিত একজন খুলনা তিন আসনের বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, তিনি তার কাজের ব্যস্ততা ঢাকায় গেছেন
এবং আমাদের গণগ্রন্থাগারের যে মূল মঞ্চ বা নাট্য মঞ্চ যেটা করা হয়েছে সেটা হলো একদমই আমাদের পাবলিক লাইব্রেরি থেকে একদম হাতের ডান পাশ থেকে আমাদের মঞ্চ তৈরি করা।
করার জন্য তিনি মাঝে
ইতিমধ্যেই খুলনা সিটি কর্পোরেশনের সম্মানিত নগরপিতা ডক্টর আলহাজ মোহাম্মদ তালুকদার আব্দুল খালেক মাননীয় মেয়র মহোদয় তাদের তার উদ্বোধনী বক্তব্যের মধ্য দিয়েই কিন্তু আসলে আমাদের এই যে বইমেলা উদ্বোধনের কাজ শুরু সম্পন্ন হয়েছে।
জনাব মোহাম্মদ
একই সাথে এই মেলাকে স্বতঃস্ফূর্তভাবে গড়ে তোলার জন্য শুধু শুধু শুধুমাত্র বইয়ের স্টল নয়, বরং red crescent society
এই খুলনা মহানগরীর police commissioner, Khulna metropolitan পুলিশের, তিনি আছেন আমাদের মাঝখানে,
সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের বা প্রতিষ্ঠানের নিজস্ব স্টল কিন্তু তারা এখানে বরাদ্দকৃত করা হয়েছে, যাতে মানুষ শুধুমাত্র এই বইমেলাতে এসেই বিভিন্ন বিস্তার জ্ঞান লাভ কর বিস্তার জ্ঞান লাভ করতে পারে।
আছেন
তো আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমাদের বেশ কিছু স্টল ইতিমধ্যেই সাজানো হয়ে গেছে, যেটা কিন্তু একদম আমাদের যে মঞ্চে মঞ্চ ঠিক ডান বা পাশে।
ভালোবাসার মধ্য দিয়ে শাসন
তো এখানে বিভিন্ন প্রকাশক, যেমন এখানে সুলেখা প্রকাশনী, তাদের নিজস্ব প্রকাশনীর বইগুলো তারা ইতিমধ্যেই তাদের স্টলে নিয়ে এসেছেন এবং দেখতে পাচ্ছেন যে তারা খুব সুন্দর করে তাদের স্টলগুলো কিন্তু সাজিয়ে তুলেছেন।
কর্মব্যস্ততা দিয়ে মানুষের বিধান করেন। আমার অত্যন্ত কাছের মানুষ,
বিভিন্ন প্রকাশনী, বিভিন্ন পাঠক সমাজ কিন্তু আসলে এই ফেব্রুয়ারি মাসকে ঘিরেই তাদের আসলে সকল উত্তেজনা কাজ করে থাকে।
একসাথে চলাফেরা করেছি বহুদিন,
এবং দর্শক মণ্ডলী, বিভিন্ন সাধারণ আপামর জনগণগুলো কিন্তু এই ফেব্রুয়ারি মাসকে ঘিরেই অপেক্ষায় থাকে, তারা তাদের পছন্দের বইটি এখান থেকে নেবেন।
অধ্যাপক মোহাম্মদ
বিভিন্ন লেখকরা রয়েছেন যাদের বইয়ের মোড়ক উন্মোচন কিন্তু এই একুশে বইমেলার মধ্য দিয়ে তারা করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি তাদের নিজস্ব স্টলটি এখানে নিয়ে এসেছেন। তো আমরা যদি একটু কথা বলি,
আমাদের মাঝখানে তিনি রয়েছেন।
এদিকে আসেন।
আমার সামনে যারা উপবিষ্ট আছেন, আজকের
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই
এই যে
কই
মাস ব্যাপী বই
অমর,
লাগবে?
মেলাকে অন্তর্ধারণ করার জন্য
হাতে নিলেই হবে, সমস্যা নেই। অমর একুশে বইমেলাকে কেন্দ্র করে আপনাদের যে রেড ক্রিসেন্ট সোসাইটি যে স্টলটি এখানে বরাদ্দকৃত করা হয়েছে, আসলে আপনাদের উদ্দেশ্যটা আপনার কি কি প্রতিপাদ্য নিয়ে আসলে এখানে চলে আসছে?
কলেজের শিক্ষকবৃন্দ আছেন,
আমাদের উদ্দেশ্য হচ্ছে ব্লাড গ্রুপিং, তারপর হচ্ছে ডায়াবেটিস, এইগুলো হচ্ছে আমরা করে থাকি। যেমন ব্লাড গ্রুপিং করে থাকি, এর মাধ্যমে হচ্ছে আমরা অনেক ব্লাড ডোনার কানেক্ট করে থাকি, যে ব্লাড ডোনারদেরকে দিয়ে আমরা আবার হচ্ছে পরে ব্লাড নিয়ে হচ্ছে বিভিন্ন মানুষকে সহযোগিতা করে থাকি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ডোনার কালেক্ট করা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই আপনাদের স্টলটা কি মেলা জুড়েই থাকবে নাকি আজকের জন্য শুধু?
মেলা জুড়েই থাকবে, মেলা শেষ পর্যন্ত।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
লাইভে আছি।
প্রথম আমরা একত্রিত হয়ে রক্ত দিয়েছি, সেই রক্তের বিনিময়ে আমরা
যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে মঞ্চের আয়োজন করা হয়েছে এবং এই মেলাকে সার্থক করার জন্য এবং শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি রয়েছেন আমাদের সম্মানিত রোভার স্কাউট মহোদয়রা, তারা কিন্তু তাদের ডিউটি ইতিমধ্যেই পালন করতেছেন। তারা সেই শুরু থেকে, আমি যখন এখানে এসে পৌঁছেছি সেই শুরু থেকে কিন্তু তারা রয়েছেন, তাদের যত সম্ভব সতর্কতা পালন করার উদ্দেশ্যে তারা এখানে রয়েছেন। এবং একটা কথা না বললেই নয় যে আমাদের এইবারের মেলাকে কেন্দ্র করে কিন্তু আলোকসজ্জার ব্যাপক আয়োজন করা হয়েছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এই যে আমাদের কেন্দ্রীয় লাইব্রেরি গণগ্রন্থাগারের উপরি উপরিভাগে এবার কিন্তু বিশেষ আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে। সম্পূর্ণ মেলাকে কেন্দ্র করে সাজিয়ে তোলা হয়েছে, নানান ধরনের আলোকসজ্জা দিয়ে ঘিরে রেখেছেন। আসলে এই গ্রন্থাগার, এই যে পাবলিক লাইব্রেরি, এটা যে মানুষের জন্য, মানুষের যে একটা আবেগের মতন কাজ করার একটা জায়গা, সেটাই কিন্তু আসলে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যই আসলে এই ব্যবস্থা করা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্নভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে আমাদের এই গণগ্রন্থাগারটিকে। এই অমর একুশে বইমেলা পুরো মাসব্যাপী আমাদের মাঝে বইয়ের প্রদর্শনী বা যেটা বলে আমরা বলে থাকি বই প্রদর্শনী করে থাকবেন। এবং আরেকটা জিনিস আপনাকে দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই যে পাঠককুঞ্জ, এটা কিন্তু এবছরই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিছুক্ষণ, মাননীয় মেয়র মহোদয়, দুঃখিত, মাননীয় মেয়র মহোদয় কিছুক্ষণ পূর্বে কিন্তু উদ্বোধন করেছেন। আমরা আমরা গত লাইভ টিভিতে দেখানোর চেষ্টা করেছি। সে কিন্তু এখানে এসে মোড়ক উন্মোচন করে বেলুন উড়িয়ে আমাদের মেলার শুভ উদ্বোধন ঘোষণা করেছেন। এবং এক তার পরপরই এই যে পাঠককুঞ্জতে এসে তিনি লাল ফিতে কেটে এবং আমাদের এই পাঠককুঞ্জটি উদ্বোধন করেছেন। এবং আমাদের এই মেলাটিকে মেলাটি প্রশাসনিকভাবে চালু থাকবে প্রতি কার্যদিবসে তিনটা থেকে বিকাল দুপুর তিনটা থেকে রাত্র দশটা পর্যন্ত চলবে, এমনটাই জানা যায় এখানকার কর্তৃপক্ষদের দ্বারা। এবং ছুটির দিনগুলোতে সারা দিনব্যাপী আমাদের এই মেলার আয়োজন করা হয়েছে। তো যেমনটি দেখতে পাচ্ছেন সময় সময় কিন্তু ইতিমধ্যে আমাদের এই মেলার প্রাঙ্গণ কিন্তু বেশ জাঁকজমকভাবে ভিড়ে পরিণত হচ্ছে। দেখুন, যেমনটি দেখতে পাচ্ছি আমরা, যেমন বিভিন্ন বইমেলা, আমি বারবার যেটা বলতেছি যে তাদের নিজস্ব স্টলটিকে যত প্রকারে সাজিয়ে পারা যায় তারা কিন্তু সর্বোত্তক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং যেহেতু প্রথম দিন, সেই তুলনায় বিভিন্ন স্টল বরাদ্দকৃত কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু আগামী দিনগুলোকে সাজানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাবে বলে তারা মনে করছেন। বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন তাগিদে তারা কিন্তু এই কাজ, তাদের এই মেলাকে বা এই মেলাকে উজ্জীবিত বা সফল করার জন্য তাদের আপ্রাণ চেষ্টা। যেমনটি দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকাশনী ইতিমধ্যেই তারা চলে এসেছেন তাদের বরাদ্দকৃত স্টলটিকে সাজিয়ে তোলার জন্য এবং তাদের প্রকাশনার প্রকাশনী যে সকল বইগুলো রয়েছেন তারা সাজিয়ে তোলার, প্রদর্শনী করার জন্য আসলে।
সকালে আনলোড করবে তাই বলছে।